আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অষ্টম শ্রেণীর এই পর্বে আলোচনা করবো এখানে বাইনারি সংখ্যা যোগ নিয়ে আমরা কথা বলবো এখানে। ওকে, তো এই বাইনারি সংখ্যার যোগ নিয়ে কথা বলার আগে আমি জাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, এই Happy Learning School and College দিয়ে আপনি ফেসবুকে গিয়ে সার্চ করলেও পাবেন, দেখবেন যে এরকম একটা কভার পেজ পাবেন এখানে। ওকে, তো আমি এখানে কিন্তু ওই বাইনারি সংখ্যা যোগ এবং বিয়োগের দুটো ভিডিও দেওয়া আছে আমার এখানে, চাইলে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখানে দেখুন এই বাইনারি সংখ্যা যোগ, এটা হ্যাঁ বাইনারি সংখ্যা যোগ এখানে, আর এই ভিডিওটা হচ্ছে বাইনারি সংখ্যার বিয়োগ এখানে। ওকে, আমাদের যখন ইন্টারমিডিয়েট আমরা উঠবো তখন আমাদের বাইনারি সংখ্যা যোগ বিয়োগ লাগবে। তো যেহেতু আমাদের এইটাই দিয়ে দিচ্ছে, তার মানে আমরা এখানে শিখে নেব। তো আপনি চাইলে এই পেজটা ফলো দিয়ে রেখে আপনি এখান থেকে এই বিষয়গুলো শিখে নিতে পারেন। ওকে, তো আমরা এখন যেটা করবো আর কি, আমি জাস্ট এই পেজটা কাটা দিয়ে রাখি। আচ্ছা, সো আমরা নর্মালি যখন দশমিকের যোগ করি, তো 2 আর 3 যোগ করলে আমাদের কত হবে? 5 হবে না? এটা নর্মাল দশমিকের যোগ, যে আপনার প্রতিনিয়ত যে হিসাবগুলো করেন সেগুলো হচ্ছে আমাদের এখানে দশমিকের যোগ। ওকে, এখন আপনার যে বাইনারিতে যোগ করতে বলে এখানে, তো এমন কিছু যন্ত্র দিয়ে যে করি আমি, ধরুন প্রথম সংখ্যা যোগফল এবং দ্বিতীয় সংখ্যা যোগফল এটা যন্ত্রের মধ্যে রাখলাম, রাখার পর যোগফলটা কিন্তু আমাদের প্রদর্শিত হবে এখানে, তাই না? যেটা আমরা এখানে বুঝবো আর কি। যাক, এখানে বাইনারি সংখ্যা যোগের আমি বিষয়টা একদম মেইন বিষয়টা বুঝাচ্ছি এখানে। তো এখানে আমি একটু বলি এখানে, সেটা হচ্ছে কি, আমরা যেহেতু বাইনারি সংখ্যা মান বের করতে পারি, তাহলে আমরা একটু বলি যে 0 এবং 0 এর দুটো যোগ করলে কত হবে এখানে? 0 হবে এখানে। এই 0 এবং 1 যোগ করলে কত হবে এখানে? 1 হবে এখানে, তাই না? নর্মাল, আর এখানে হাতে কিছু নেই কিন্তু। আবার এখানে 1 এবং 0 যোগ করলে কত হবে এখানে? যেহেতু দশমিক মানে দুটো সংখ্যা শুধুমাত্র 0 এবং 1, অন্য কিছু নেই, তার মানে এই 1 এবং 0 যোগ করলে কত? এটা 1 হবে এখানে, হাতে কিছু নেই। কিন্তু 1 এবং 1 যোগ করলে কত হবে বলুন তো? এই 1 এবং 1 যোগ করলে আমাদের কত হবে এখানে? আমাদের নর্মালি অ্যান্সার হওয়ার কথা ছিল 2 হওয়ার কথা ছিল, তাই না? কত হওয়ার কথা ছিল? 2। কিন্তু 2 তো নেওয়া যাবে না, 2 এর বাইনারি কত এখানে? 1 0। এই 1 0 আমাদের এখানে আসবে। এই 1 0 এর মধ্যে আমাদের এইটা তো আমাদের ভ্যালু, আর হচ্ছে এটা আমাদের ক্যারি, হাতে এক। আপনাকে যদি নর্মালি যোগ করতে বলে যে 5 আর হচ্ছে 7 যোগ করেন, আর এখানে একটা মনে করুন এখানে 2 আছে মনে করুন, তো এই 5 এর সাথে যোগফল কিন্তু 12, তাই না? 12-র 2টা আমরা লিখি এখানে হাতে এক থাকে না, ঠিক এখানেও সেম আর কি, একটা মান এখানে লিখলাম আর হাতে একটা আমাদের সামনে গিয়ে কাজ করবে, এই হাতে একটা এর সাথে যোগ হয়ে 3 হবে এখানে। এভাবে কিন্তু আমাদের বাইনারি যোগ ক্ষেত্রে কাজ হবে। তার মানে এটাকে বলা হয় ক্যারি বলা হয় এখানে, ক্যারি এটাকে বলা হবে এখানে ক্যারি বিট, হ্যাঁ ক্যারি বিট। আচ্ছা ঠিক আছে, এই আর কি বিষয় আদি। তো আমরা যদি এই বিষয়টা বুঝতে পারি, দেখুন আমাদের এখানে বলা আছে 0 এবং 0 যোগ করলে 0 হবে, আবার 0 এবং 1 যোগ করলে কত হবে এখানে? 1 হবে, 1 এবং 0 যোগ করলে কত হবে? 1 হবে। কিন্তু 1 এবং 1কে আপনি যোগ করেন, যোগফল পাবেন এখানে 0, আর হাতে থাকবে 1 এখানে, যেটা ক্যারি বলি আমরা এখানে, তাই না? আচ্ছা, I think এটা আমরা বুঝতে পারছি, এখানে বাইনারি যোগের এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। এখন আমরা জাস্ট একটু এখানে আসি, চতুর্থ যোগফলটি যদি 10 ভিত্তিক রূপান্তর করো তাহলে আমাদের 1 আর 1-এর যোগফল কত 2। তো 10 ভিত্তিক 2 এর বাইনারি মান কত হবে এখানে? ফাঁকা যা দিলে আমরা জানি 1 0 এখানে। তো 10 ভিত্তিক 2 এর বাইনারি মান কত এখানে 1 0, এটা আমরা জানি। বা আপনি এখানে এভাবে এই সিকোয়েন্সে 1 2 4 8 এটা দিয়ে করতে পারেন, যেহেতু 2 মানে এখানে জাস্ট একটা শূন্য দিবেন আর মানে একটা 1 দেবেন আর এখানে বাকিগুলো সবগুলো শূন্য। যেহেতু আগের শূন্যের কোনো দাম নেই, তার মানে 1 0 হচ্ছে আমাদের কি এখানে বলুন তো, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। তো এই দুইয়ের বাইনারি প্রকাশ করতে কয়টি বিট মানে দরকার হচ্ছে এখানে? 2টি বিট, হ্যাঁ 2টি বিট। আচ্ছা, 10 ভিত্তিক 2 এর বাইনারি মান কিন্তু 1 0, আর 1 0 থেকে 0 লিখতে হয় এবং হাতে 1 রাখতে হয় এখানে, তাই না? এটা আমাদের এখানে বিষয় বলা ছিল। তো আমরা এটা জাস্ট এক্সাম্পল করি এখানে দেখুন 1 1, এটা আমরা একটু জাস্ট এটা লিখতেছি এখানে, আমি এই এক্সাম্পলটা আমি একটু এখানে লিখতেছি 1 0 1 0, হ্যাঁ কি আছে এখানে 1 0 1 1, আর একটা কি দেওয়া আছে এখানে 1 0 1 1 0 1। তো এখানে একটু আঁকা বাঁকা হয়ে গেছে, এটা আমি সোজা করে লিখি সবগুলো 1 0 1। আচ্ছা একটু আগে বললাম না আমি এখানে এই 1 আর 1 এর যোগফল কত হবে এখানে? 1 আর 1 এর যোগফল হচ্ছে আমাদের 1 0, তার মধ্যে এই 0টা আমাদের নামবে, হাতে কত আছে এখানে? হাতে 1, একটা আমাদের মনে মনে এখানে থাকবে, কিন্তু আমরা এখানে লেখার সময় দেবো না কিন্তু এখানে, তার মানে এর যোগের কাজ শেষ। এখন আমরা এখানে এর পরেরটাতে আসি, এখানে এই যে এটা, এই 1 এবং 0 যোগফল কত হবে এখানে? 1 এবং 0 যোগফল কত হবে এখানে? 1 হবে। আর এই 1 এর সাথে আবার এই নিচে যে হাতের একটা আছে এটা যদি যোগ করি তাহলে কিন্তু আবার কিন্তু আমি কি পাচ্ছি এখানে 0 মানে 1 0 পাচ্ছি। তাই এই 1 0 0টা আমরা এখানে বসালাম, হাতে কত আছে? 1 আছে, তাই আমি একটা এখানে দিলাম। ওকে, তার মানে আমাদের এটারও কাজ শেষ মোটামুটি, এইটারও কাজ শেষ। এখন আমরা এটা করবো, এই 0 এবং 1 যোগ করবো। যখন আমি 0 এবং 1 যোগ করলে কত হবে এখানে? এটাও আমাদের 1 হবে। আবার হাতে একটা 1 আছে না, তো এই একের সাথে এটা যোগ করলে কত হবে? 1 0 হবে এখানে। ওকে, এই 0টা আমাদের এখানে বসলো, হাতে কত আছে এখানে? হাতে আবার 1 আছে কিন্তু এখানে একটা আছে, এই 1টা কিন্তু আমরা এখানে বসাবো। ওকে, আচ্ছা এই 1 আর 1 এর যোগফল কত হবে এখানে? মানে 1 0 হবে, তার এই 0টা এখানে বসালাম, আর এই 1 একটা আছে না, এই 1টা আমি এখানে দেবো। আমি কি এই বিষয়টা বোঝাতে পারছি ঠিকঠাক মতো? I think বুঝতে পারছেন মনে হয়। তো এখন আমরা জাস্ট এটাকে দশমিকে একটু কনভার্ট করি, এখানে দশমিকে কনভার্ট করলে কোথায় দেখুন, তো এখানে দেখুন আমাদের কত দেওয়া আছে, আমরা যদি সিকোয়েন্স লিখি এখানে 1 2 4 8, ওকে, এটা একটা সিকোয়েন্স লিখলাম আমি এখানে। তো এখানে এই 1 আছে, এখানে এই প্রথমে এক একটা আছে, এখানে একটা আমাদের 1 আছে, আর হচ্ছে আমাদের কি বলুন তো এখানে 0 আছে, এখানে 1 আছে। তো এখানে 8 আর 2 1 10 আর 1 11, তার মানে এটা হচ্ছে আমাদের 11 হবে এখানে। আর এইটা কত হচ্ছে বলুন তো এখানে? এখানে আমাদের জাস্ট 1 এর নিচে একটা 1 আছে 2, এখানে 4 এর নিচে, তার 4 1 5 এখানে। তো আমাদের 1 2 4 8 16। তো এখানে আমাদের এই দুটোর যোগফল কত হবে এখানে? এই 5 আর হচ্ছে আপনার 11 যোগফল কত হবে? 16 হবে এখানে, তাই না? আর এটাকে একটু কাউন্ট করেন তো এখানে আমরা আগের মতো লিখেছি 1 2 4 8 16, এই মানগুলো বসান এখানে, এটা 0, এটা 0 0 0, এটা 1, এখানে জাস্ট 16টা শুধু কাউন্ট হচ্ছে, তার মানে এখানে অ্যান্সার কিন্তু আমাদের 16 পাইছি এখানে, তাই না? তো মেবি বুঝতে পারছেন এই বিষয়টা। এখানে দেখুন আমাদের এখানেও 16 আসছে কিন্তু।
একইভাবে আমাদের করতে হবে কি, এই কাজগুলো একটু করতে হবে এখানে, এই কাজগুলো আমাদের সবগুলো করতে হবে। আমি প্রথম থেকে করি এখানে, এই 1 আর 1-এর যোগফল কত হবে এখানে 1 0, তার মানে 1 0টা এখানে বসালাম, হাতে 1 আছে, 1টা আপাতত মনে মনে এখানে রাখলাম মনে করুন এখানে। এই 0 এবং 1-এর যোগফল কত হবে এখানে, 0 এবং 1-এর যোগফল 1, 1-এর সাথে আবার 1 যোগ হবে, কত হবে এখানে আবার 1 0। তো আমাদের এই 0টা এখানে বসবে, হাতে 1 থাকবে এখানে, 1টা আমাদের এখানে মনে মনে থাকবে। তো এই 1 আর 1-এর যোগফল কত এখানে 1 0, তার মানে 0টা বসবে আর হাতে 1 থাকবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটাকে আপনি দশমিক করে দেখতে পারেন। তো 1 0 1 এটা মানে হচ্ছে 5 এখানে, এটা হচ্ছে 5, আর 1 1 মানে হচ্ছে 2 এখানে, তার মানে এটা কত হচ্ছে মানে 2 আর 1 সরি 2 আর 5 কত হবে এখানে, এটা 2 না এটা 3 এখানে 3, 3 আর 5 কত 8 না, তো 8, আর এখানে কিন্তু আমাদের 1 2 4 8, 8 পাচ্ছে এখানে, তার মানে দুটো যোগফল কত হচ্ছে এখানে 8 হচ্ছে। আপনি চাইলে সিকোয়েন্সটা একটু মনে রাখবেন, আমি লিখে দিচ্ছি এখানে 1 2 4 8 16 32, যার যার নিচে 1 থাকবে, পেছন দিক থেকে আমরা মানগুলো বসাই আসবো, যার নিচে 1 আছে সেগুলোকে আমরা কি করবো এখানে কাউন্ট করবো। এটা একটু কাজ করে দেখেন, এটা ওই 1 আর 1-এর যোগফল কত এখানে 1 0, তারপর 0টা দিলাম, হাত থাকবে 1, একটা আমাদের মনে মনে এখানে আছে। ওকে, তারপর এখানে এই 0 এবং 1-এর যোগফল কত হবে এখানে 1 হবে, 1-এর সাথে 1 যোগ করলে কত হবে আবার 1 0, তারপর 0টা দিলাম এখানে, হাতে 1, একটা আমি এখানে দিলাম। এবার দেখুন 1 1 1 এই তিনটার যোগফল কত হবে এখানে, আমরা জানি নর্মাল তিনটার যোগফল 3 হয় এখানে, তিনের বাইনারি কত এখানে 1 1, তার মানে এখানে এই তিনের বাইনারি যেহেতু 1 1, তার মানে তিনটে একের যোগফল কত হবে 1 1 হবে। তো এই 1টা আমাদের এখানে লিখবো, হাতে 1 থাকবে, হাতে একটা এখানে যাবে, তার মানে এবার এই 1 আর 1-এর যোগফল কত 0, আর কিছু নেই মানে এখানে 1টা আমি বসাই দেবো। ওকে, দেখবেন যেটা ক্যালকুলেশন করে এর জন্য যে মানটা আছে এর জন্য সেম মান আছে, এখানে কত হবে 1 2 4 8, তাহলে এটা 8 আর 4 কত 12 আর 1 13 এখানে, তার মানে এটা হচ্ছে 13 আর এখানে 7 এখানে। হ্যাঁ, দেখবেন যে মানটা 20 হয় এখানে, কত হবে 20। এখানে দেখবেন 1 2 4 8 16, 16 আর 4 কত এখানে, এটা তো 16, এটা হচ্ছে আমাদের 8, এটা 4, এটা 2, এটা 1, তার মানে 16 আর 4 কত এখানে 20। ওকে, এইভাবে আমাদের এখানে মেইনলি আসলে ক্যালকুলেশন করে একটু দেখতে হবে যে আমাদের অ্যান্সারটা সঠিক আছে কিনা। তারপরে হচ্ছে আপনার এখানে এটা ক্যালকুলেশন করেন, এই 1 আর 0 যোগফল কত হবে এখানে 1 হবে, 1 আর 0 যোগফল 1 হবে, এখানে 1 আর 0 যোগফল 1 হবে, এই 1 আর 1-এর যোগফল কত হবে 0 আর 1, হাতে কিছু নেই মানে 1টা একবার বসালাম। এখন এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের সেম সেম মান আছে। ওকে, আবার দেখুন আমাদের এই 1 আর 1-এর যোগফল কত হবে এখানে 0 হবে, এখানে হাতে কত থাকবে 1 থাকবে, একটা আমাদের মনে মনে এখানে দেবো। এবার আমরা করবো এটা এটা যোগ করবো এখানে, এটা যোগ করলে কত হবে এখানে 1 হবে, কারণ 1 আর 0 যোগ করলে কত হবে এখানে 1, মানে 1 হবে, 1-এর সাথে নিচের একটা যোগ করলে কত হবে এখানে 1 1 0, মানে 1 0 মানে 0টা বসালাম, হাতে 1 থাকবে। আবার 0 আর 1-এর যোগ করলে কত হবে এখানে বলতো, 0 আর 1-এর যোগফল কিন্তু আবার কিন্তু 1 পাবো, আর হাতে 1 আছে না, এই হাতের একটা কিন্তু এখানে আছে, হাতের 1 আর এটা যোগ করলে আবার কত হবে এখানে 1 0 হবে এখানে, এই 0টা বসালাম, হাতে আবার 1 থাকবে, একটা আমি এখানে বসালাম, 1 1 যোগ 0 আর এখানে 1। কারণ আপনি যেখানে দশমিকে কনভার্ট করেন দেখবেন যে আমাদের এখানে ঠিকঠাক মতো মানগুলো আছে কিন্তু। এটা মানে কত 1 2 4 8, 8 আর 2 কত 10 আর এখানে 11, তাহলে এটা 11, আর এখানে আমাদের 5, এটা 5 আর 11 তো 16 না, 1 2 4 8 16, দেখুন এটা কিন্তু আমাদের ঠিকঠাক মতো মানটা আসছে। সো এগুলো সবগুলো পারার কথা।
এই 1 আর 0 যোগফল কত 1, এই 1 আর 0 যোগফল কত এখানে 1, এই 1 আর 0 যোগফল এখানে 1, এই 1 আর 0 যোগফল এখানে 1, এখানে কিছু নেই মানে একটা 0 আছে না, এখানে কিছু নেই মানে এবারে 1 1 যোগফল আছে এখানে 1 হবে এখানে। ওকে, আচ্ছা ক্যালকুলেশন করে দেখবেন, এই 1 আর 0 যোগফল এখানে 1, আর 0 এবং 1 এর যোগফল 1, 0 এবং 1 এর যোগফল হচ্ছে 1, এই 0 এবং 1 এর যোগফল হচ্ছে 1, এই 0 এবং 1 এর যোগফল হচ্ছে 1, আর এখানে কিছু একটা 0 আছে, তো 0 এবং 1 এর যোগফল 1 হবে এখানে। ওকে, এই হচ্ছে আমাদের বিষয় দিয়ে এখানে, I think বুঝতে পারছেন। আমরা মনে হয় এই দশমিকের আমরা এখানে যোগ জানি তাই না? এই যে আমাদের 5 আর 1 কত 6 হবে এখানে, 3 আর 0 কত 3 হবে এখানে, 9 আর 5 কত হবে এখানে 14, 14 4, হাই থেকে ব্যাক 1 আর এই 2 কত হবে এখানে 3 হবে এখানে। কারণ কথা হচ্ছে উপরের যোগটি কিভাবে করবে, যোগটি করে ফাঁকা ঘরে ফলাফল লিখতে বলছে এখানে, আমি লিখবো এখানে যে 3 4 3 6, এবং যোগটি রেডিক্স পয়েন্টটি কিভাবে বসেছে এখানে দেখুন, আমাদের এদিকেও 2 ঘর পর দশমিক আছে, এখানে 2 ঘর পর দশমিক, তার মানে এখানে 2 ঘর পর দশমিক হবে। এখানে কি করতে হবে, 2 ঘর পর, একটু লিখে নেবেন এখানে, যেহেতু দুইটিতে 2 ঘর পরে দশমিক আছে, তার মানে 2 ঘর পর আমরা দশমিক দিলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। ওকে, তো এই যে আমাদের এই ঠিক সিমিলার ভাবে আমাদের এই কাজগুলো করতে হবে এখানে, এই দশমিকের কাজগুলো আমরা এই কাজটা একটু নেক্সট দিন করাবো, আজকে করাবো না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এতে করে।